অনেকদিন পরে হাজবেন্ডের হাতের রান্না খেয়েছি আর কি। আজকে সে মানে কাচ্চি রান্না করবে। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। এখানে সব ধরনের মশলা দিয়ে সে দুধ দিয়ে তারপরে মাংসটা মেরিনেট করে রাখবে। তারপর অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা মেরিনেট করে রেখে তারপরে এখানে আমি চাল নিয়েছি, বাসমতি চাল 1 কেজি। তারপর চালটা ধুয়ে পরিষ্কার করে নিব। আর এই তো এখানে মেরিনেট করে মাংসটা রেখে দিয়েছে। তারপরে এই তো এখানে দিয়ে দিচ্ছে, এখানে চালটা সিদ্ধ করে নিচ্ছে। এই তো চালটা সিদ্ধ করা প্রায় শেষের দিকে। এখানে আলুটা ফুড কালার দিয়ে ভেজে নিয়েছে। আর কাচ্চির মধ্যে আলু না হলে তো ভালোই লাগে না, আলুটা না বেশ মজা। আর এই তো এখানে আলুটা দিয়ে তারপরে এখানে কাঁচামরিচ দিয়েছে, দিয়ে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছে প্রায় অনেকগুলো। তারপরে এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়েছে, এখানে চাল দিচ্ছে, চাল দিয়ে আবার পেঁয়াজ বেরেস্তা দিবে আর কি। আর সে রান্নাটা বসিয়ে দিয়ে আর কি নামাজে চলে যাবে আজান আর আজানের বাবা। আর এই তো এখানে চালটা দিয়ে আবার এখানে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছে, তারপরে বাকি চালগুলো দিয়ে দিবে আবার উপরে। তারপরে একটা মিশ্রণ তৈরি করে নিবে আর কি, দুধ, ঘি আর ফুড কালার দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিবে কালারের জন্য। আর এই তো এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছে, সবগুলো পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে এই তো মিশ্রণটা তৈরি করে নিবে আর কি। এই তো মিশ্রণটা তৈরি করে নিয়েছে এখানে। তারপরে ঘি দিয়ে দিচ্ছে একটু বেশি করে, ঘিটা না দিলে কিন্তু ভালো লাগে না কাচ্চির মধ্যে। এই তো এখানে দুধ আর সব কিছু দিয়ে আর কি মিশ্রণটা তৈরি করে নিয়েছে। তারপরে উনি বসিয়ে দিয়ে চলে গেছে নামাজে। এইদিকে আমি সব কাজ শেষ করে সুকেসটাও মুছে নিচ্ছি, সব ফার্নিচার মুছে তারপরে এই তো সুকেসের কাছে আসছি, এটা একটু ভিডিও করে নিয়েছি আর কি। এই তো সুকেসটা মুছে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু রাস্তার সাথে বাসা, সব কিছু প্রত্যেক দিনে মুছতে হয়। আর এদিকে আজান আর আজানের বাবাও চলে আসছে। তারপরে এই তো ফাইনাল লুক কাচ্চির। আর কাচ্চিটা খেতে বেশ মজা হয়েছে, অনেক লোভনীয়, আমার কাছে অনেক ভালো লেগেছে আর কি। এই তো পারফেক্টভাবে মাংস, আলু সব কিছু সিদ্ধ হয়েছে আর কি। এই তো এখন বেড়ে নিচ্ছি। আমার মেয়েটা যেহেতু খেতে চেয়েছে, ওর জন্যই কিন্তু বিশেষ করে রান্না। এই তো ওর জন্য আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর ও সাজিয়ে গুছিয়ে দিলে খেতে বেশ পছন্দ করে আর কি। এই তো এখানে ওর জন্য বেড়ে নিয়েছি। তারপরে সবাই মিলে এখন খেতে বসে পড়বো। আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে কাচ্চিটা। তারপরে এই তো এখানে নামাজ থেকে আসার সময় ড্রাগন নিয়ে আসছে, সাথে পেয়ারা নিয়ে আসছে আর কলা নিয়ে আসছে। এগুলো আর কি একটু ভিডিও করে নিয়েছি। আর এই তো আমি সব কিছু এখন একটু ভিডিও করে এখন ফ্রিজে রেখে দিব আর কি, পরে খাবে। আর সাথে মোজো ছিল, মোজোর ভিডিওটা করা হয়নি, মনে ছিল না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর এই তো কলাও নিয়ে আসছে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।